এই যে এরকম আপনার মেশিন আপনার বাসায় নিয়ে আপনার যেরকম একশো সত্তর কেজি বলা থাকলে একশো সত্তর কেজি মাপ দিবেন, একশো ষাট কেজি বলা থাকলে যে মেশিন নিয়ে আপনার বাসায় নিয়ে মাল মাপ দিয়ে বোঝায় নিয়ে যাচ্ছে। কিছু কিছু মানুষে বলে দেড়শো কেজি দিয়ে একশো বিশ কেজি দিবে কিনা, তা না, ডাইরেক্ট মেশিন নিয়ে আপনার বাসায় মাপ দিয়ে বোঝায় দিয়ে আসবো। এর চেয়ে আর বিশ্বস্ত কোনো কিছুই নাই। এই দেখেন ইউনিক সিস্টেমের আলমারি, এটা কালারটাও চমৎকার, আপনার দেখতেও অসাধারণ।
ভাই চমৎকার কালার করেছেন দেখলাম,
এটা সাইজটা হচ্ছে আপনার বলে যে এখান থেকে হচ্ছে এখানে পাঁচ ফিট, নিচ থেকে বর্তমান সাড়ে ছয় ফিট, গভীরতা হচ্ছে চব্বিশ ইঞ্চি দুই ফিট। আর একটা দেখেন মাঝখানে চুরি বক্স পাবেন, এমনি ড্রেসিং টেবিলে কাজ করতে পারবেন।
চমৎকার ভাই।
এখান থেকে এখানে হচ্ছে আপনার সোয়া তিন ফিট, নিচ থেকেও বর্তমান পৌনে ছয় ফিট। এটা একটু বড় সাইজের, এই মালগুলি যাবে ঢাকার বাইরে, এই কারণে বড় করে বানানো হয়েছে। উপরে হচ্ছে আপনার এক দুইটা খোপ, আপনি চাইলে একটা করতে পারবেন। হ্যাঙ্গারটা বিশেষ করে প্রয়োজন পড়লে এটা হচ্ছে আপনি নামায় রাখতে পারবেন। এই যে দেখেন পুরোটা একটা হ্যাঙ্গার সিস্টেম হয়ে গেছে, শাড়ি কোট বিলেরা ঝুলা রাখতে পারেন। আপনার প্রয়োজন পড়লো না, এটা আপনার উঠায় রাখলেন।
আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম ঢাকার কামরাঙ্গীরচরের একটি স্টিলের ফার্নিচারের দোকানে। ঘর সাজাতে যাবতীয় সকল স্টিলের ফার্নিচার পেয়ে যাবেন এই একই শপে চলে আসলে। আজকে সব থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন এই শপের দায়িত্বে থাকা এই শপের ওনার আমাদের আরিফ ভাই। আসসালামু আলাইকুম আরিফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? অনেকদিন আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া? আরিফ ভাই যদি জায়গার অ্যাড্রেসটা আমার নতুন ভিউয়ার্সদের জন্য বলতেন, তারা কিভাবে এখানে আসবে?
এটা ঠিকানাটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর শিক্ষণ ব্রিজের ডানে কাজীবাজার বড় বাড়ি, আরিফ স্টিল। তারপর আবার এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনি সমস্যা হলে বলবেন, আমরা আপনাকে বলে দেবো অ্যাড্রেসটা ভালো করে।
তো আজকে কি দেখাচ্ছেন আরিফ ভাই আমার ভিউয়ার্সদের?
আজকে আপনি ইউনিক সিস্টেমের আলমারি, এটা কালারটাও চমৎকার, আপনার দেখতেও অসাধারণ।
ভাই চমৎকার কালার করেছেন দেখলাম,
এটা সাইজটা হচ্ছে আপনার বলে যে এখান থেকে হচ্ছে এখানে পাঁচ ফিট, নিচ থেকে বর্তমান সাড়ে ছয় ফিট, গভীরতা হচ্ছে চব্বিশ ইঞ্চি দুই ফিট। আর এই মালটা কিভাবে বাসায় ঢোকাবেন, এর আগে আপনার চ্যানেলে ভিডিও দেওয়া হয়েছে, এটা কিভাবে বাসায় ঢোকাবেন সম্পূর্ণ পাটে পাটে খোলানো সিস্টেম করে দেওয়া হয়েছে। এই মালটা মালটা উঠবে পাঁচতলায়, ওই হিসাব করে আমরা পাটে পাটে খোলানো সিস্টেম করে দেওয়া হয়েছে। আর আমরা বাসায় নিয়ে ফিটিং করে দিয়ে আসবো, কেউ বুঝতেও পারবেন কেউ বুঝতে পারবে না।
ভাই লাগাই দিলে তো বোঝার কোনো উপায়ই নেই।
আর একটা দেখেন মাঝখানে চুরি বক্স পাবেন, এমনি ড্রেসিং টেবিলে কাজ করতে পারবেন।
চমৎকার ভাই,
এটা হচ্ছে উপরে এসএস এর চারটা পাইপ দিয়া, আর নিচে হচ্ছে সোনো ডাবল লাগানো তিনটা এখানে। আর দেখেন এখানে অটো বি লক সিস্টেম, এর আগেও চ্যানেলেও দেওয়া হয়েছে আপনার, আপনি যে কোনো ডিজাইন পছন্দ করবেন আমরা করে দিতে পারবো। আর অটো বি লক সিস্টেম এখানে দামি হাতল লাগানো। এটা ভিতরে ডিজাইনটা দেখেন, এটা ভিতরে হচ্ছে আপনার যে স্পেস ভালো, আবার জায়গা বেশি।
চমৎকার, ভিতরে তো ভালো স্পেস ভাই,
আর এখানে আমার দোকানের সিল সহ লাগানো। আর উপরে হচ্ছে দুইটা খোপ পাবেন, একটা খোপ এ পাশে একটা খোপ, দুইটা, আর মাঝখানে হচ্ছে দুইটা, একটা দুইটা। আর ড্রয়ার দুইটা আপনার ব্যবহার করা হয়েছে মাঝখানে, দেখেন ড্রয়ারটি। আর বিশেষ করে আমাদের এই দেখেন চাবিগুলি খুব হেভি মানের চাবি, আমাদের কম দামে কোনো জিনিস না, আমাদের রেডিমেড থাকেও না, অর্ডার দিতে হবে, সময় দিতে হবে।
মাশাআল্লাহ অনেক বড় ড্রয়ার দিছে,
এই দেখেন বাম সাইডের ড্রয়ারটা। আর বাইরে যেরকম পেস্ট কালার, আমরা ড্রয়ার দুটো পেস্ট কালার কন্ট্রাস্ট করে দেওয়া হয়েছে।
অনেক বড় ভাই, সেম কালার।
আর নিচে হচ্ছে আপনি দুইটা খোপ পাবেন, একটা খোপ নিচে একটা খোপ। আর চোরা পকেটটা যে ভাই অর্ডার দিয়ে সে বলছে আমার অনেক গোপন জায়গায় প্রয়োজন, কেউ বুঝতে জানে না পারে, এভেলেবেল সব জায়গায় দেওয়া হয়েছে। এটা হচ্ছে একদম এখানে কেউ বুঝতেই পারবে না এটা চোরা পকেট।
বোঝার কোনো উপায় নেই আপনার বললে ভাই।
এটা আপনি তালা সিস্টেম আছে, লক করে রাখতে পারবেন, এটা নামানোর পরে কেউ বুঝতে পারবেন না। এটা হচ্ছে
আরে ভাই ভিতরে চাইলে তো আমার নতুন ভিউয়ার যারা আছে কাস্টমাইজ করে নিতে পারবে, কালার টালার চেঞ্জ করতে পারবে না?
যে কোনো অবশ্যই কাস্টমাইজ করতে নিতে পারবে, যে কোনো কালার করতে পারবেন। আর বাম সাইডে মডেলটা দেখেন, বাম সাইডে হচ্ছে আপনার উপর থেকে এখানে একটা হ্যাঙ্গার পাবেন, শাড়ি কোট ব্লেজার ঝুলাই সিস্টেম রাখতে পারবেন। আর নিচে হচ্ছে একটা জায়গা পাবেন। আর সিন্দুকটা দেখেন কত হেভি মানের সিন্দুক, খুব হেভি মানের সিন্দুক এগুলো।
অনেক মোটা দিচ্ছেন ভাই,
আর নিচে হচ্ছে আপনার এই দেখেন একটা ডান সাইডেও পকেট, বাম সাইডেও পকেট, নিচেও পকেট।
ডয়ার চোরাই পকেট দিয়ে দিচ্ছেন।
আর এখানে হচ্ছে আপনার অনেক কিছু দলিল পাতি ফাইল টাইল রাখতে পারবেন। আর এটা কিন্তু সিকিউরিটি ভাবে একটা তালা সিস্টেম ব্যবহার করা হয়েছে। আর এখানে আপনার সিকিউরিটি আরো একটা তালা, এটা হচ্ছে আপনার সিন্দুকের ভিতরে। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ গেজ আছে আপনার বাইশ গেজ, আর নিচে হচ্ছে পাকা বিশ গেজ। ওয়েট হচ্ছে আপনার একশো সত্তর কেজি ওজন। এটা প্রাইস পড়বে আপনার পাঁচচল্লিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচ লিটার কত ওজন আছে এটা ভাইয়া বললেন?
এটা আপনার একশো ষাট কেজি ওজন ভাই।
একশো ষাট কেজি।
হ্যাঁ, আপনি চাইলে মাপ দিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা না। আমাদের কথা বিশ্বাস করতে হবে না, আমাদের হলাম মাপ দেওয়ার মেশিন আছে, ডিজিটাল স্কেল, ওটা মাপ দিয়ে আপনার বাসায় নিয়ে বোঝায় পরে টাকা দিয়ে দিবেন, সমস্যা নাই। ভাতের মিক্সি দেখো, অনেক ভাইরা বলে, এর আগে আপনি একটা ভিডিও দেওয়া হয়েছিল ওই ভাতের মিক্সিটা অনেক চাহিদা, এই কারণে আরেকটা আপনি ভাতের মিক্সির ভিডিও নিয়ে আসলাম আপনার চ্যানেলে। এটা দেখেন সাইজটা বলে দেই, এখান থেকে এখানে হচ্ছে আপনার সোয়া তিন ফিট, নিচ থেকেও বর্তমান পৌনে ছয় ফিট। এটা একটু বড় সাইজের, এই মালগুলি যাবে ঢাকার বাইরে, এই কারণে বড় করে বানানো হয়েছে। এটা হচ্ছে আপনার উপরে দুইটা পাল্লা পাবেন, আর নিচে হচ্ছে আপনার দুইটা পাল, তিনটা খোপ, এক দুই তিনটা খোপ। এখানে হচ্ছে আপনার ভিতরে আমরা গ্রে কালার করে, জি জি, এটা খাবার রাখার জন্য।
ভালো স্পেস দেওয়া আছে ভিতরে ভাইয়া।
এটা সম্পূর্ণ ওয়েট হচ্ছে আপনার পঞ্চাশ থেকে পঞ্চান্ন কেজি ওজন। এটার প্রাইস পড়বে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো।
সেম দুই ভাইয়ের জন্য, দুইটা ফ্যামিলির জন্য দুইটা মাল বানানো হয়েছে, সেম একই মাল একই দাম।
চমৎকার
আরেকটা আপনি তিন পাটের আলমারি দেখেন কত সুন্দর, আপনি না দেখলে বুঝতে পারবেন না।
চমৎকার ভাই, এটা মানে
আপনার আপনার চ্যানেলে ঢুকবেন, আমার দোকানের আরিফ স্টিল মানে দেখলে বুঝতে পারবেন কত সুন্দর কালেকশন, আর বাস্তবে দেখবেন আরো বেশি সুন্দর লাগবে। আর বিশেষ করে আমাদের ডিজিটাল স্কিলটা দেখে যে এরকম আপনার মেশিন আপনার বাসায় নিয়ে আপনার যেরকম একশো সত্তর কেজি বলা থাকলে একশো সত্তর কেজি মাপ দিবেন, একশো ষাট কেজি বলা থাকলে যে মেশিন নিয়ে আপনার বাসায় নিয়ে মাল মাপ দিয়ে বোঝায় নিয়ে যাচ্ছে। কিছু কিছু মানুষে বলে দেড়শো কেজি দিয়ে একশো বিশ কেজি দিবে কিনা, তা না, ডাইরেক্ট মেশিন নিয়ে আপনার বাসায় মাপ দিয়ে বোঝায় দিয়ে আসবো। এর চেয়ে আর বিশ্বস্ত কোনো কিছুই নাই। এটা হচ্ছে আপনার সাইজটা আগে বলে দেই, এখান থেকে এখানে হচ্ছে আপনার সোয়া পাঁচ ফিট, এটা একটু বড় সাইজের, আর নিচ থেকে বর্তমান পৌনে সাত ফিট, গভীরতা হচ্ছে আপনার চব্বিশ ইঞ্চি দুই ফিট। এটা আলমারিটা মানে বড় সাইজ করে বানানো হয়েছে। এই মালটাও কিন্তু বাসায় কিভাবে বাসায় ঢোকাবেন ওই সিস্টেম করে দেওয়া হয়েছে। এটা সম্পূর্ণ পাটে পাটে আলাদা করে দেওয়া হয়েছে, আর আমরা বাসায় নিয়ে আপনার মালটা ফিটিং করে দিয়ে আসবো।
টু পার্ট করে দিচ্ছেন না? চমৎকার ভাই।
এই দেখেন সম্পূর্ণ কেউ বুঝতেই পারবে না, মাল দুইটা কেউ বুঝতেই পারবে না।
হুম, লেগে গেল, উপায় নাই ভাই। হ্যাঁ
আর কালারটা দেখেন এত অসাধারণ কালার, ব্লুর লগে আমরা সিলভার কালার কন্ট্রাস্ট করা হয়েছে, ব্লু এবং সিলভার।
চমৎকার কালার করছেন,
আর এটার ভিতরে আমরা বেরোর গ্লাস করা, আগে একটা দেখছেন যেটা, ওটা হচ্ছে আপনার মেরুর গ্লাস নাই, যে ভাই অর্ডার দিয়েছে সে বলছে আমার প্রয়োজন নাই। নিচ থেকে ফুল পুরো গ্লাস করা, পাশে হচ্ছে ফুল, আর এখানে একটা দামে হাতল লাগানো। এটা দেখবেন খোলানোর পরে এখানে হচ্ছে আপনার চারটা এসএস এর পাইপ দেয়া, আর নিচে হচ্ছে তিনটা ডাব্বা লাগানো। এগুলি সম্পূর্ণ আপনি সময় নিয়ে দেখবেন আপনার ভিডিওটা, আমার যে মালগুলি দেখাবেন তাহলে বুঝতে পারবেন এই ছেলেটার কথাবার্তা কাজে বিশ্বাস করতে হবে। এটা হচ্ছে আপনার ভিতরে চুরি বক্স সিস্টেম। আর দেখেন এখানে হচ্ছে আপনার একটা অটো বিলক সিস্টেম, ভিতরে ডিজাইনটা দেখেন, বাইরে যেরকম আমরা ব্লু কালার কন্ট্রাস্ট করা, ভিতরে আমরা সেম ব্লু কালারই করা।
চমৎকার ভাই।
উপরে হচ্ছে এক দুইটা খোপ, আর মাঝখানে হচ্ছে এক দুইটা খোপ। আর দেখেন চোরা পকেটটা অনেক ভাইরা বলে এমন জায়গায় দিবেন কেউ বুঝতে জানে না পারে, এই চোরা পকেটটা হচ্ছে এখানে ব্যবহার করা হয়েছে। এটা ডান সাইডও পকেট, বাম সাইডও পকেট।
আরে ভাই বোঝার উপায় নেই, বাম সাইডের পকেট দিয়ে দিচ্ছে।
এটা হচ্ছে আপনার দুইটা ডয়ারের কাজ ডয়ারে করবেন, পকেটের কাজ পকেটে করবেন। এটা হচ্ছে আপনার দুইটা ডয়ার দেওয়া হয়েছে। আর নিচেরটা হচ্ছে অনেক ভাইরা বলে জায়গা বেশি প্রয়োজন, বেশি প্রয়োজন দরকার হলে এটা আপনি চাইলে নামায় রাখতে পারবেন। এই দেখেন আমাদের নিজে মিস্ত্রি আমাদের যেরকম বলবেন যতটুকু সম্ভব হয়, আমাদের যদি সম্ভব হয় আমরা করে দিতে পারবো। পুরোটা একটা তাক সিস্টেম করা। এটা হচ্ছে আপনি দুইটা খোপ পাবেন। আর এটা কালারটা কিন্তু ভিতরেও যেরকম ব্লু কালার, বাইরেও যেরকম ব্লু কালার, এমনি এসপির রং করা দানা দানা, এমনি ব্রাশের রং করা কোনো কাজ হয় না এখানে। এটা হচ্ছে জি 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 হ্যাঁ, এটা হচ্ছে আপনার পুরা সলিড, এটার মধ্যে কোনো আপনার ইয়ার কিছু না, এটা এটার কারণে জায়গা অপচয় হবে না।
মানে যত নিত্য নতুন আছে সবকিছু আপনাদের মধ্যে আজকে আলমারির মধ্যে নিয়ে আসছেন দেখলাম।
এটা ভিতরে ডিজাইনটা দেখালাম। আর বাম সাইডের মডেলটা দেখেন, বা মডেল দেখাবো যেটা আপনার পছন্দ হবে মডেল করে দেখাই দেবো। উপরে হচ্ছে আপনার এক দুইটা খোপ, আপনি চাইলে একটা করতে পারবেন। হ্যাঙ্গারটা বিশেষ করে প্রয়োজন পড়লে এটা হচ্ছে আপনি নামায় রাখতে পারবেন। এই যে দেখেন পুরোটা একটা হ্যাঙ্গার সিস্টেম হয়ে গেছে, শাড়ি কোট বিলেরা ঝোলা রাখতে পারেন। আপনার প্রয়োজন পড়লো না, এটা আপনার উঠায় রাখলেন, আমরা সিস্টেম করে দিছি আপনার মন মতন। আর নিচে হচ্ছে দেখেন এখানে হচ্ছে আপনার একটা স্পেস দিয়ে আছে আর একটা ড্রয়ার ব্যবহার করে। দেখেন ড্রয়ারটার কত বড়, আর ড্রয়ারের ডান সাইডও পকেট, বাম সাইডও পকেট, আমরা সিস্টেম করে দিছি, ঠিক আছে আপনি করতে পারবেন। আর নিচে হচ্ছে সিন্দুকটা দেখেন, অনেক ভাইরা চাক্কা ব্যবহার করে, যেই ভাই অর্ডার দিয়েছে সে বলছে আমার চাক্কা প্রয়োজন নাই, হ্যান্ডেল প্রয়োজন। আর দেখেন তালাটা কত হেভি মানের তালা, এই যে এগুলি সম্পূর্ণ হেভি কোয়ালিটি।
হম, অনেক হেভি ভাই। পিছনে আবার চাবিও দিচ্ছেন দেখলাম,
জি জি। আর এই দেখেন সিন্দুকের ভিতরে হচ্ছে আপনার ডান সাইডও পকেট, বাম সাইডও পকেট। এটা হ্যাঁ জি জি, এখানে পকেট ড্রয়ার যেটা বলে।
কোনো অপশন বাদ দেননি আর কি ভাই।
আর এটা হচ্ছে আপনার যেরকম বাইরে ব্লু কালার, এটা এখানে ব্লু কালার। আর অটো বিলক সিস্টেম হচ্ছে বাইরে। এটা সম্পূর্ণ গেজ ব্যবহার করা হয়েছে, বিশ গেজ এবং বাইশ গেজ। ওয়েট হচ্ছে আপনার দেড়শো কেজি ওজন। এটা প্রাইস পড়বে আপনার একচল্লিশ হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি আমরা, সারা বাংলাদেশে। ফাইল ক্যাবিনেট সিস্টেম ওয়ারড্রোব আপনার, এটা হচ্ছে আপনার অটো বিলক ব্যবহার করা হয়েছে এখানে। আর এটার সাইজটা হচ্ছে এখান থেকে এখানে তিন ফিট, নিচ থেকে বর্তমান পাঁচ ফিট, আর গভীরতা হচ্ছে আপনার চব্বিশ ইঞ্চি দুই ফিট। এটা হচ্ছে সম্পূর্ণ গেজ ব্যবহার করা হয়েছে বাইশ গেজ। ওয়েট হচ্ছে আপনার আশি থেকে পঁচাশি কেজি ওজন। এটা প্রাইস পড়বে আপনার চব্বিশ হাজার পাঁচশো টাকা। আরেকটা ওয়াল ক্যাবিনেটের ভিডিও নিয়ে আসলাম, আপনি দেখেন।
চমৎকার ভাই, এটা কাঠের নাকি ভাই?
এটা ভাই কেউ বুঝতেই পারবেন না। আপনি যেরকম প্রথমে বলছেন কি ভাই এটা কাঠ নাকি না, আমি কই না কাঠ না, এটা দেখেন আগে কি, পরে বলছেন না ঠিক আছে স্টিলের। এরকম আপনি লাগালে অনেক মানুষ বলে এটা কাঠের, কিন্তু কাঠের না, স্টিলের ভিতরে অসাধারণ কালার। আপনার কাঠ কালারের ভিতরে আমরা ডিজাইনগুলি অসাধারণ ভাবে করে দেওয়া হয়েছে।
চমৎকার ভাই,
এটা সাইজটা হচ্ছে এখান থেকে এখানে পাঁচ ফিট, নিচ থেকে উপর তোমার সাড়ে ছয় ফিট, গভীরতা হচ্ছে সতেরো ইঞ্চি আর বাইশ ইঞ্চি। আর এটা ভিতরের ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে আপনার এক দুই তিন চারটা খোপ পাবেন, উপরে হচ্ছে চারটা, আর ডান সাইডে হচ্ছে আপনার দেখেন এটা হচ্ছে আপনার এক দুই তিনটা খোপ পাবেন। আর এখানে হচ্ছে চোরা পকেট ব্যবহার করা হয়েছে। আর নিচে হচ্ছে আপনার একটা আলমারি সিস্টেম পাল্লা পাবেন, দেখেন এই পাল্লাগুলি খুব স্পেস দেওয়া, আর দুইটা ডয়ার ব্যবহার করা হয়েছে, এই দুইটা ডয়ার আর নিচে হচ্ছে একটা ডয়ার। আর এটা সম্পূর্ণ গেজ ব্যবহার করা হয়েছে বাইশ গেজ, ওয়েট হচ্ছে আপনার একশো পাঁচ থেকে দশ কেজি ওজন। এটা প্রাইস পড়বে আপনার তিরিশ হাজার পাঁচশো টাকা।